চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অক্টোবর মাসের মেগা সার্কুলার পাঁচ হাজার পাঁচশো আঠাশ পদের বাছাইকৃত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, এই যারা আমার job news B D dot one এই ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। তো বন্ধুরা, পাঁচ হাজার পাঁচশো আঠাশ পদের বাছাইকৃত নিয়োগ পরীক্ষায় অক্টোবর মাসের যে সার্কুলারগুলো চলমান আছে এখনও, সেই সার্কুলারগুলো নিয়ে হাজির হয়েছি। তো এক নম্বর যে সার্কুলারটি রয়েছে হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ, এটার পদসংখ্যা দুইশো নয়টি এবং ডেডলাইন হচ্ছে আবেদনের শেষ তারিখ সাত নভেম্বর। এবং দুই নম্বর হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ রংপুর, এটার পদ সময়সীমা হচ্ছে সাথে, এটা হচ্ছে ছয়শো উনসত্তরটি পদসংখ্যা এবং এক বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের সাতাশ পদের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শেষ তারিখ বাইশ অক্টোবর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর পদসংখ্যা ছেচল্লিশটি, বাইশ একুশে অক্টোবর। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই পদসংখ্যা পঁচিশ, আবেদন শেষ বিশে অক্টোবর। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিপিএসসি পদসংখ্যা এগারোশো বাইশ এবং আবেদন শেষ বিশে অক্টোবর। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি এর ষোলো হাজার ষোলোশো আটত্রিশ পদের সার্কুলার এবং আবেদন শেষ বিশ অক্টোবর। জাতীয় প্রাথমিক শিক্ষক একাডেমি নেপ পদসংখ্যা চার, আবেদন শেষ বিশ অক্টোবর। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের একচল্লিশ পদের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শেষ চোদ্দোই অক্টোবর। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট পদসংখ্যা পঁয়ষট্টি, আবেদন শেষ তেরোই অক্টোবর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিইআর পদসংখ্যা চারশো সত্তর, আবেদন শেষ বারোই অক্টোবর। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে একান্ন পদের সার্কুলার, আবেদন শেষ বারোই অক্টোবর। বাংলাদেশে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এসিসিবি পদসংখ্যা উনিশ, বারোই অক্টোবর শেষ তারিখ। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এর অধীনে নভ থিয়েটার ষোলোটি পদের আবেদন, আবেদন শেষ এগারোই অক্টোবর। পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ জামালপুর পদসংখ্যা সাতান্ন, আবেদন শেষ নয় অক্টোবর। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাহান্ন পদের সার্কুলার, আবেদন শেষ নয় অক্টোবর। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন ছত্রিশ পদের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শেষ আট অক্টোবর।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি আঠারো পদের সার্কুলার, আবেদন শেষ আট অক্টোবর। ভূমি মন্ত্রণালয়ের চৌত্রিশ পদের সার্কুলার, আবেদন শেষ সাত অক্টোবর। ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প একশো চব্বিশ সার্কুলার এবং আবেদন শেষ পাঁচ অক্টোবর। দুর্নীতি দমন কমিশন দুদকে পঁচাশি পদের সার্কুলার, আবেদন শেষ পাঁচ অক্টোবর। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের সাতাশ পদের সার্কুলার, আবেদন শেষ পাঁচ অক্টোবর। সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জে একশো চুয়াল্লিশ পদের সার্কুলার, এগারোই অক্টোবর লাস্ট ডেট। সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে একশো সাতাশ পদের সার্কুলার, বিশ অক্টোবর লাস্ট ডেট। সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী সাতান্ন পদের সার্কুলার, বারোই অক্টোবর লাস্ট ডেট। সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠি পঁয়তাল্লিশ পদের সার্কুলার, আট অক্টোবর লাস্ট ডেট। এবং জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ সাতষট্টি পদের সার্কুলার, আবেদন শেষ বারোই অক্টোবর। জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ পঞ্চাশ পদের সার্কুলার, আবেদন শেষ সতেরোই অক্টোবর। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি আইবিবিএল পদসংখ্যা অগণিত এবং আবেদন শেষ ষোলোই অক্টোবর। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর পদসংখ্যা অনেক। এই ছিল বন্ধুরা ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।